রাস্তা রাস্তা বের করে না। রাস্তা রাস্তা।
কিছু আছে নাকি ওইটা দিয়ে?
সাবান বা কোনো জাতীয় কিছু।
এই ধাক্কা দিস না, আয়, আয়, ধাক্কা দে।
স্যার, ও যাক, ও মনে হয় একটু।
আপনি আসুন।
বা দূরে আছে। খুলে যাবে?
হ্যাঁ, হয়ে যাবে। হ্যাঁ। হ্যাঁ,
ওই যে সিগারেট নাকি?
একটা দেন, দেন।
হ্যাঁ, হ্যাঁ, ওই
একসাথে। একসাথে দেন, একসাথে দেন। দেন, দেন।
তাদেরটা করে।
ভাই, সরো, সরো, দূরে সরো।
লাইট দেন, লাইট দেন, লাইট দেন।
লাইট জ্বালান, লাইট জ্বালান।
লাইট দেন।
ঠিক আছে।
ওপাশে যান, ওপাশে যান।
লাইট।
এই পাশে, এই পাশে।
ঠিক আছে।
স্যার।
না, পারমিট, এটা কি? দ্রুত নিয়ে হসপিটালে যান তো। ধর, ধর, এই সিভিল
এই ভাই, এই না। আসেন, আসেন, আমার। এই, এই, আমরা নিয়ে না। এই না মিয়া।
ভাই। ধরেন। ব্যাংকে নিয়ে আসেন, জীবন দিয়ে ধরবেন না। বুঝছেন কিছু? ধরেন, হাতে পায়ে ধরেন, যেটা না পড়ে, হ্যাঁ। নেন, কান্দে নেন। হ্যাঁ, ধরেন। ধরেন, আল্লাহ সর্বশক্তি, হ্যাঁ, আল্লাহ ভরসা। যান। নিয়ে চলেন, নিয়ে চলেন। দ্রুত হসপিটালে চলেন। এই, আপনি পরে যান, আপনি থাকেন এখানে। আমরা দেখেন তো এখানে আর কি আছে। আল্লাহ বাঁচাইছে আসলে, যে এভাবে রাখেন, এভাবে রাখেন। যে আমরা দিয়ে এভাবে রাখলাম, আপনি এলোমেলো রাখেন, হ্যাঁ?
স্যার, ওর যে মোবাইল বা অন্যান্য কিছু যাতে কোনোভাবে
না, মোবাইল আর শুধু এটা নিয়ে আসছে, হ্যাঁ?
ঠিক আছে। কিছুক্ষণ আগে ইনফরমেশন পেয়েছি যে এনআরবি ব্যাংকের একজন স্টাফ, তিনি এই পাশেই থাকেন, তো এই বিল্ডিংয়ে থাকেন, এই যে কঙ্কা ফ্রি ওয়ালটন ভিশন যেটা আছে, এটা চারতলায় উনি ভাড়া থাকেন এখানে। তো আজকে উনি অফিসে যাননি, ব্যাংকের ম্যানেজার তিনি তাকে বারংবার যোগাযোগের চেষ্টা করেছেন, ফোন দিয়েছেন, বাট এটা ফোনটা পিক করছে না, রিসিভ করছে না এটা। তো এই প্রেক্ষিতে উনি যেখানে থাকেন এখানে এসে দেখেন যে দরজাটা ভিতর থেকে বন্ধ। তো বাইরে তালাটা লেগে সব খোলা, বাট ভিতর থেকে বন্ধ, তার মানে নিশ্চয়ই ভিতরে সে আছেন, লোক আছেন এটা। পরবর্তীতে ওইখানে এটা ইনফর্ম করার পরে আমরা এখানে আসলাম, এসে দরজাটা ভেঙে তাকে উদ্ধার করা গেল। দেখা গেল সে অচেতন অবস্থায়, তার পালসটা আছে এটা, শ্বাস প্রশ্বাসটা চলছে এটা, বাট সে ঘুমন্ত। আর পাশে হলো এই ওষুধের দুটা ই পাওয়া গেছে এটা, কাভার পাওয়া গেছে এটা। তো এটা ধারণা করা যাচ্ছে প্রাথমিকভাবে যে এই কোনো অশান্তি বা কোনো ঝামেলার কারণে, সেটা প্রেম ঘটিত হোক বা পারিবারিক কোনো কলহের কারণে হোক, তিনি হয়তোবা কারোর উপর কোনো অভিমান করে খুবই দুঃখে কষ্টে হয়তোবা তিনি এই ওষুধ সেবন করে এই অচেতন অবস্থায় আছে। তো আমি অন্যান্য অফিসার ফোর্স যারা আছেন এখানে, বিভিন্ন সাংবাদিক ভাই আছেন, ব্যাংকের ম্যানেজার বা অন্যান্য লোকজন ছিলেন, তাদের সহযোগিতায় দ্রুত তাকে গাড়িতে করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ছাগলনাইয়াতে প্রেরণ করা হয়েছে। ডক্টর সাহেব এটা তার চিকিৎসা ব্যবস্থা করবেন। যদি তার অবস্থা আশঙ্কাজনক থাকে, তাকে উন্নত চিকিৎসার জন্য জেলা সদর হসপিটাল বা অন্য কোথাও প্রেরণ করবেন। সবাই তার জন্য দোয়া করি। ধন্যবাদ।